আমি এখন বলতে যে আপনি চুরি করেন, চুরি করবেন?
না, আমরা তো চুরি করতেছি না স্যার।
তাহলে 74 টাকা নিয়েছে এনার কাছে, আর আরেকজনের কাছে 78 টাকা 80 পয়সা।
এই কাজ করছেন কেন? দুইজনের কাছে দুই নাম
স্টক রেজিস্টার নেই আমাদের, তো কর্মচারী টর্মচারী নেই, এই জন্য আমরা স্টক রেজিস্টার আছে না।
লাইসেন্স আছে আপনার? নামটা তো
পুরো নামটারে কলুষিত করে ফেলছে।
পবিত্র নাম। এর আগের বই বের করেন।
এর আগে বলছি, 74 টাকা এই 10 টাকা হয়ে যায় আজকে।
74, হ্যাঁ, এই 10 তারিখ আছে তো, আছে তো। আপনি বলেন এখান থেকে শুরু।
না, আমি এখান থেকে বলি না, আমি বলছি এটা বিক্রি করছি লাস্ট, এটা লাস্ট।
মূল্য তালিকায় তো না, কি বোঝা যায়, কিভাবে বুঝবো?
কিভাবে ধরবো আমরা বলেন?
এটা তো অরিজিনাল লেখা, তো ইয়ে নেই।
না, এটা হচ্ছে পাবলিক
থামেন থামেন থামেন, আপনারা তো বুঝেছেন কার্বন কপি ব্যবহার করেন।
না, আমরা কার্বন করি। অনেক কাস্টমার আছে যে ভাই তারা দোকান থেকে কার্বন নেওয়ার পরও বলছে না কার্বন ছাড়া লিখতে 2-3 টাকা ওরা বাড়ায় না, এটার জন্য কাস্টমাররা বলে
এই যে
মানে কারসাজি করার
ভাই ওরা আমাদের না, এটা দোকানদাররা দেখা যায় যে কাস্টমারটা নিতেছে, বলতেছে যে স্যার এই মালটা আপনি কিনলে আমার 10 টাকা যে ভ্যান ভাড়া প্রফিট দিতে চায় না মহাজন, তাহলে এটা কার্বন ছাড়া লিখে দেন।
আরেকটা অপরাধ তো,
আবার কার্বন দিয়ে তো আমরা লিখছি, এই যে কার্বন একটা যে কার্বন,
এটা আরেকটি অপরাধ।
ওরা যেটা বলবো তো দোকানদার যেটা যেভাবে নিবো তো আমাদের দিতে হবে।
রশিদ মিনিকেট 18.36,
না না, দোকানদার যেভাবে চাবে সেভাবে নিতে হবে না আপনাকে। আপনি চলবেন আইন অনুযায়ী।
এসিআই মানে কি তীর?
এসে মিনিকেটে চালান এসে
এটা 25 কেজির,
25 কেজি।
1970 ভাগ 25, 78 টাকা 80 পয়সা নিয়েছেন এখানে। তীর তীর
একই জিনিস আরেকটা জায়গায় আরেকজন।
আজকে জিজ্ঞেস করেন মেলে আপনার 1950 টাকা ওদের মিল রেট আছে আজকে, ওদের মিল রেট 1950 টাকা।
78, থামেন, 3700,
মিল রেট বলে কোনো রেট নাই, আপনি যে দামে কিনে আনছেন তারপরে করবেন।
এই যে 74 টাকা 78 টাকা, 74 টাকা নিয়েছে এনার কাছে, আর আরেকজনের কাছে 78 টাকা 80 পয়সা।
এই কাজ করছেন কেন? দুইজনের কাছে দুই নাম একই
একই চাল।
না, আমরা তো রেট তো আমাদের দেখা যায় আমরা তো সব কিছু একরকম
জিনিস।
ওই যে কলম দিয়ে লিখেছে ডাইরেক্ট।
বেশি ব্যালেন্স করে বেশি না, এটা তো আমরা তো লিখবো না। এখন দেখা যায় যে দোকানদারটা কিনে নেবে, ও যদি বলে যে আমাকে এটা এভাবে বলে দেন স্যার,
এটা একটা সিলগালা করার ব্যবস্থা করতে হবে।
আমি এখন বলতে যে আপনি চুরি করেন, চুরি করবেন?
না আমরা তো চুরি করতেছি না স্যার।
তাহলে
তাহলে কি বললেন? আপনি তো নিজেই তো স্বীকার করলেন যে কাস্টমার যেভাবে চায় সেভাবে লিখে দেন।
আইন যদি পারমিট করে ওই কাজটি করবেন, কিন্তু আইন পারমিট না করলে তো করতে পারবেন না। কিন্তু আপনার
কারো মন মতো কাজ করলে তো হবে না তো।
দেখেন তো 74 টাকা নিয়েছেন একজনের কাছে, আরেকজন নিয়েছেন 78 টাকা 80 পয়সা, একই চাল।
স্যার এরা তো দেখা যায় এটা নিয়ে জায়গায় ওরা বাকি নিয়ে বিক্রি অন্য জায়গায় দিতে পারে, এটা তো আমাদের ওরা বলে স্যার
সব ব্যাখ্যা আছে তার কাছে, সব ব্যাখ্যা।
লেখেন, এটাও লেখেন, কি করার।
এটা লেখেন, এটা জরিমানা প্লাস সিলগালা।
আচ্ছা একটা বিষয় আমাকে বলেন তো, কি লিখেছেন যেন, নাম কি আপনার দোকানে?
মক্কা স্যার।
মানে কি মক্কা রাইস এজেন্সি? ওই নাম অন্য নাম দেওয়া যায় না?
নামে না হলে কি কাজ করলেন এগুলো?
নামটা তো
পুরো নামটারে কলুষিত করে ফেলছে।
পবিত্র নাম দেন তো, আপনি তো পবিত্র থাকা লাগবে।
আমরা তো স্যার আমরা তো যেভাবে বিক্রি করি, এখন দোকানদার দেখা যায় অনেক সময় দোকানদারের উপর আমাদের মূল কাস্টমার ওরা।
এই যে
এই কথা আপনার কাছেই শুনলাম প্রথম, এখানে আরো যারা আছে কেউ বলে না এরকম।
আমাদের
রাখবেন, ঠিক আছে।
আপনার গোডাউন কয়টা?
আমার গোডাউন নেই কোনো, এটাই গোডাউন।
একটাই।
এমনি কত বস্তা আছে?
আমার দোকান তো নতুন দোকান, এখানে মোটামুটি হবে 1200-1500 বস্তা হবে, 1200-1500 বস্তা।
কত বস্তা আছে মোটামুটি? আসল করে কত আছে?
1500 বস্তা বলতেছেন আনুমানিক।
এর আপনার রেজিস্টার কই?
আমাদের ছোট ইয়া তো
স্টক রেজিস্টার আছে আপনার?
স্টক রেজিস্টার আছে?
স্টক রেজিস্টার নেই, আমাদের তো কর্মচারী টর্মচারী নেই, এই জন্য আমরা স্টক রেজিস্টার লাইসেন্স আছে, লাইসেন্স সবগুলো আপডেট আছে।
আর লাইসেন্স আছে আপনার? বের করেন তো দেখি, food grade licence
food grade agent দিছি তো ইয়ে রেনু করতে দেয়নি তো এখনো,
ফটোকপি আছে না?
ফটোকপি আছে?
ফটোকপি তো দেয় না, ইয়ে দিছি একটা আছে যে।
ফটোকপি রাখতে হয় তো।
স্যার আসসালামু আলাইকুম।
আপনি
আমি তার ছোট বোন।
দেখভাল করেন ব্যবসা,
না না না, বড় ভাই দেখে। আমি একটু আসছি ভাইটা দেখতে, ওর শরীর খারাপ তো না, ওনার শরীরটা ভালো না, অনেকদিন যাবত অসুস্থ ছিল ভাইয়া।
একটু নিয়ম কানুন মানতে হয়।
আচ্ছা, এটা আমি বলে দিব স্যার। আমি আপনার প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো আমি দেখি স্যার।
এখানে প্রত্যেকটা স্টলের নাম থাকবে, ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত লেখা আছে, সেটা লেখা নেই।
জি স্যার। না না জি
আবার এই এক একজনকে এক এক রেটে বিক্রি করবেন।
না স্যার, পড়তো, ওনার শরীরটা অনেক খারাপ, ওই যে জ্বরটা উঠছে মুখে, অনেক শরীর খারাপ তো, এই জন্য দুদিন ধরে আসে নাই আড়তে, আজকে দুপুরে আসছে।
শরীর খারাপ তো দাম বেশি।
ইনশাল্লাহ নেক্সট টাইম আর হবে না স্যার, সব ঠিক করে ফেলবো।
লেখা হয়েছে? ইয়ে ভুল হয়েছে তো স্বীকার করছেন, আর কখনো এই কাজ করবেন না।
জি ঠিক আছে,
এক এক কাস্টমারের কাছে এই যে এক এক দামে বেশি দামে বিক্রি করছেন, এটা করা যাবে না। আপনার আর কি ব্যবসা আছে সাথে?
ঠিক আছে। আর কিছু নাই, এই আমার ওই যে এটা হলো আমার ভাইয়ের ছোট ভাইয়ের মুদি দোকান আছে, ওর জায়গা কম, এই জন্য এখানে রাখি, এই জন্য এখানে রাখি আর কি।
এই যে এগুলো তো আরেক ব্যবসা, সবই আপনার এগুলো, সবই আপনার এগুলো। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হলো মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করবেন এবং ওই অনুযায়ী রসিদ কাটবেন, ঠিক আছে?
ঠিক আছে। হুম
দুইটা। তিন নাম্বার হলো স্টক রেজিস্টার বলে, এটাকে মেনটেন করবেন। কত মেট্রিক টন আসলো বা কত বস্তা, কত বস্তা বিক্রয় হলো আর আপনার হাতে কত রইলো, এটা প্রত্যেকদিন হিসাব মিলিয়ে রাখবেন। এটাকে বলে স্টক রেজিস্টার। আপনার লাইসেন্সে আছে, ফুড গ্রেন লাইসেন্সে লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের 200 টন আছে, দিছে মনে হয়
ব্যবসার বয়স কতদিন এটা?
5 বছর প্রায়।
তো অনেক দিন তো।
5 বছর অনেক সময়, এটা তো সব শিখে যাওয়ার কথা।
অপরাধ তো বড় বড় কাজ করছেন, বিশেষ করে যে এমনি একটা বাজার ভোলাটাইল অবস্থায় আছে, তার ভিতরে আপনি 4 টাকা করে বেশি নিচ্ছেন এক একজনের কাছ থেকে এক এক রকম,
অতিরিক্ত অতিরিক্ত বেশি, এটা
অতিরিক্ত বেশি নিচ্ছেন একই জিনিস, তাও এটা তো প্রতারণা হয়ে গেল না? আপনাকে এই অপরাধে কিন্তু অনেক শাস্তি হতে পারে।
বেশি।
আপনাকে সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা করলাম। পরবর্তীতে যদি আমরা আবারও দেখবো আপনাকে খুবই সন্দেহজনক আপনি করলে আমরা বড় শাস্তি দেব।